জিকে কোশ্চেন তোমাদের সঙ্গে শেয়ার করা হয়। এছাড়াও প্রতি সপ্তাহে আমাদের টেলিগ্রাম চ্যানেলে গুগল ফর্মের মাধ্যমে কিন্তু পঁচিশটা করে জিকে মক টেস্ট নেওয়া হয় প্রতি সপ্তাহে। তো কুড়ি তারিখে অর্থাৎ আগামীকালকেও কিন্তু আমাদের একটা মক টেস্ট নেওয়া হবে। তো আজকে তোমাদের সঙ্গে একটু ফ্রিলি কথা বলার জন্য এবং তোমাদের সঙ্গে আজকে কয়েকটি জিকে নিয়ে আলোচনা করব, তাই লাইভে আসা। তো চলো শুরু করি আজকের জিকে প্র্যাকটিস সেট। দেখো, র্যান্ডামলি আমি আজকে তোমাদের সঙ্গে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনও কিছু শেয়ার করব। তো তোমরা যারা লাইভে আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এক মিনিট, দেখো প্রথম কোশ্চেন কি বলছে, মনসবদারি প্রথা কে প্রচলন করেছিলেন? মনসবদারি প্রথা কে প্রচলন করেছিলেন? অপশন রয়েছে Akbar, option B Sher Shah, option C Aurangzeb, option D Jahangir. তো সঠিক উত্তর কী হবে তো অবশ্যই কমেন্ট করে জানাও। তো মনসবদারি প্রথা প্রচলন করেছিলেন হচ্ছে আকবর, সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু আকবর। নেক্সট দেখো, বুলন্দ দরওয়াজা কে নির্মাণ করেছিল? বুলন্দ দরওয়াজা কে নির্মাণ করেছিল? Okay, good, one hundred block, good good good, Akbar একদম সঠিক উত্তর, सही है सही है, गुड, समझ आ गया। নেক্সট।